সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশের ঐতিহ্যবাহী ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি ভেঙে ফেলা হলো। কালকে রাত্রি ৯টার দিক থেকে আমরা মিডিয়া মারফত দেখলাম যে কিভাবে উন্মত্ত কিছু মানুষ বঙ্গবন্ধুর যে বাড়ি, শেখ মুজিবুর রহমানের বাড়ি, সেটাকে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। মুখে তাদের বিভিন্ন রকম স্লোগান। কারা তারা? তারা জামাতে ইসলামের কর্মী সমর্থক, কিছু উগ্র মৌলবাদী, বিএনপির কিছু কর্মী সমর্থক আছেন। কারণ বিএনপি নেতা রুহুল কবির রিজভী সাহেব তিনি পোস্ট করে ডাকছেন, একটা সময় দেখলাম যে বুলডোজার চলে এসেছে, আপনার সবাই চলে আসুন। তো রুহুল কবির রিজভী সাহেব সম্পর্কে আমি আর মানে কি বলবো, ইনার সম্পর্কে শ্রদ্ধা বোধ আমার এক বিন্দুমাত্র নেই। উনি যে কীভাবে একটা দলের লিডার হলেন আমার ভাবতে অবাক লাগে। ওনার যে পোস্ট, ওনার যে রুচি, ওনার যে ভাবনা, কিছুদিন আগে সুমন দেকে এবিপি আনন্দর তিনি আক্রমণ করেছিলেন কিছু খবর আলোচনা নিয়ে। তো রুহুল কবির রিজভী সাহেব, আপনি কি পড়াশোনা করেন? আপনার কি এই আধুনিক বিশ্বের সঙ্গে কোনো যোগাযোগ আছে? যাই হোক, এই বিষয়টা আমি সেটা এই ভিডিওতে আমি সেটা নিয়ে আলোচনা আসছি না আপনার সম্পর্কে। তো আপনি একজন লিডার হওয়ার যোগ্য, অন্তত একটা দেশের লিডার হওয়ার যোগ্য নন। আপনার যে ধরনের মানসিকতা, আপনার যে ধরনের পোস্ট দেখে বোঝা যায় পাড়ার লিডার হওয়ার মতো মানুষ আপনি, রুহুল কবির রিজভী সাহেব। তো দিনেই আভাস পাওয়া গিয়েছিল যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বলবো না, জঙ্গি নেতা হাসনাত আবদুল্লাহ, এক জঙ্গি উনি একবারে মানে ক্লিয়ার, ওনার যে কাজ, ওনার যে পোস্ট, জঙ্গি। ওনার কয়েকটি পোস্ট কালকের আমি পড়ছি, তাহলে বুঝতে পারবেন। কালকে পোস্ট করেছিলেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। তার মানে বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত ধানমন্ডির ৩২ ভাঙা হবে, দিনেই তিনি পোস্ট করছেন। অথচ ডক্টর ইউনূসের প্রশাসনের কাছে কোনো খবর নেই। বাহ ডক্টর ইউনূস, আপনি একজন যোগ্য শাসক। আপনি কি বধির, অন্ধ, কানা? আপনার প্রশাসন কিছু দেখতে পায় না? আপনি কিছু দেখতে পান না? আপনার কাছে খবর ছিল না? সারা বিশ্ব জানতে পারছে যে আজকে ধানমন্ডির ৩২-এ কি হবে, আর আপনার প্রশাসন জানতো না। তো যাই হোক, এই জঙ্গি হাসনাত আবদুল্লাহ পোস্ট করেছিলেন যে আজ রাতে বাংলাদেশে ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত করা হবে। প্রশাসন গেল না সেখানে, প্রশাসন জানলো না। তাদের প্রতিক্রিয়া যে তারা কিছু জানে না, এই ধরনের কর্মকাণ্ড জানবে কি করে? ডক্টর ইউনূস, আসিফ নজরুল, তাদের মদতে, তাদের নির্দেশেই তো হচ্ছে এই জঙ্গি হাসনাত তা করছে। ডক্টর আসিফ নজরুল, ডক্টর মোহাম্মদ ইউনূস, এদের নির্দেশেই তো এটা হচ্ছে। ইউটিউবার জাহেদুর রহমান তিনি উস্কে দিয়েছেন ছাত্রদেরকে। তার বক্তব্য শুনবেন আপনার ইউটিউবে, যে ৩২ নম্বর বাড়ি ভাঙা হলে তার নাকি তার জন্য শেখ হাসিনা দায়ী থাকবে। এই জাহেদুর রহমান সাহেব, আপনি নিজেকে খুব জ্ঞানী ভাবেন, পণ্ডিত ভাবেন, ইনিয়ে বিনিয়ে।
যত দোষ শেখ হাসিনার। বাংলাদেশটা কি ছিল আর আজকে জনগণ কি বলছে, কোন জায়গায় গিয়েছে? আজকে আপনি যদি বাংলাদেশের কোনো জায়গায় আপনার উপর আক্রমণ হয় আর কেউ যদি বলে আপনি বাড়ি থেকে বাইরে এসেছেন তাই আপনার উপর আক্রমণ হয়েছে, তার দায় আপনার, এটা কোনো লজিক? শেখ হাসিনা অনলাইনে বক্তব্য দেবেন, তার দলের নেতা কর্মীদের সঙ্গে কথা বলবেন, আর এর জন্য তার ধানমন্ডির বাড়ি ভেঙে দেবে জাহিদুর রহমান সাহেব? আপনি মহাপণ্ডিত, তাই না? ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে পুচিয়ে তো খুব কথা বলেন। এই সরকারের এই যে স্বৈরাচারী ফ্যাসিস্ট ইউনিট চলছে, এই সরকারের একদম স্ট্রং সমর্থক এই জাহিদুর রহমান। চিন্তা চেতনাহীন মানুষ একজন, ধান্দাবাজ জাহিদুর রহমান, কোনো মোটা স্বার্থ আছে এনার এই সরকারের সঙ্গে। কালকে পোস্ট করে বলছেন যে যদি ধানমন্ডির 32 নম্বর ভাঙা হয় তাহলে তার জন্য নাকি শেখ হাসিনা দায়ী। কি ধরনের মানুষ, আর ওনার বক্তব্য শোনে কারা? এই ধরনের মানুষগুলোই শোনে। গেল। তারপরে আবার দিনে এই যে জঙ্গি হাসনাত আবার পোস্ট করছেন যে 32 হবে ছারখার, রুখে দিবি সাধ্যকার। জঙ্গি, এই যে জঙ্গি, এরা প্রতিষ্ঠা করবে গণতন্ত্র, এরা করবে সংস্কার। 32 হবে ছারখার, রুখে দিবি সাধ্যকার। এর প্রতিক্রিয়া যেদিন হবে সেদিন হাসনাত বাবু সামলাতে পারবেন তো? সেদিন আবার হাসিনাকে ফ্যাসিবাদ, স্বৈরাচার বলবেন না তো? ছারখার করবেন। আবার পোস্ট করেছেন 32 হবে খান খান, আগুন নয় বুলডোজার আন। হাসনাত আব্দুল্লাহ বিভিন্ন সময় ওর পোস্টগুলো দেখবেন। আবার তিনি পোস্ট করছেন হাসিনাকে বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়াকে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসাবে দেখি। তো শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভাপতি, তিনি বক্তব্য দেবেন না জনগণের উদ্দেশ্যে, তার নেতাকর্মীদের উদ্দেশ্যে? আবার বলছেন যে হাসিনার বক্তব্য কিভাবে বাংলাদেশে সম্প্রচার হয় আমরা দেখে নিব, দেখে নেবে এই জঙ্গি। এই যে জঙ্গিরা এত বাড়বাড়ন্ত কেন করতে পারছে? আজকে আমি যেটা বলবো যে 5ই আগস্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব আপনি বলেছিলেন যে বাংলাদেশের মানুষের জান মালের দায়িত্ব আপনি নিলেন, এই তার দায়িত্ব নেওয়া? সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে, আপনারা ফিল্ডে রয়েছেন, তাহলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যেহেতু আছে কেন আপনারা ব্যবস্থা নিলেন না? এখন বলবেন সিভিল প্রশাসন চাইনি। সেখানে সিভিল প্রশাসন চাইবে কি করে? ডক্টর ইউনূস, আসিফ নজরুলের নির্দেশে এটা হচ্ছে, সিভিল প্রশাসন তো ওখানে যাবে না। সিভিল প্রশাসন কেন চাইবে আপনাদের? আজকে কেন আপনি সেনাপ্রধান, আপনি সেনাদের দিয়ে এই সরকারকে চালাতে সহযোগিতা করছেন, তাহলে কেন আপনি এই সরকারকে ফেলে দেওয়ার জন্য রাষ্ট্রপতিকে বলছেন না?
আপনার কি উচিত নয় এই সরকারের কাছ থেকে সরে আসা, রাষ্ট্রপতিকে দিয়ে এই সরকারকে ফেলে দেওয়া, একটা তত্ত্বাবধায়ক সরকার আনা, বা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে আবার পুনরায় বহাল করা রাষ্ট্রপতিকে দিয়ে? এই জঙ্গি হাসনাতের কথা মতো আপনাকে চলতে হবে? সেনাদের হাতে তো এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে, সিভিল প্রশাসন সেখানে যাবে না, ডাকবে না। তার কারণ Dr yunus, আসিফ নজরুল তাদের নির্দেশে ধানমন্ডির 32 নম্বর ভাঙা হচ্ছে। তারা কেন আটকাতে বলবে পুলিশকে? কিন্তু সেনা প্রধান, সেনাবাহিনী, আপনারা সেনাবাহিনীর গেল সেখানে, কিন্তু গিয়ে কিছুক্ষণ তাদের সঙ্গে কথাবার্তা তর্কাতর্কি যাই হোক করে তারা চলে আসলেন। দায়সারা, এই আপনার দায়িত্ব ওয়াকারুজ্জামান সাহেব। আর বাংলাদেশের সিভিল প্রশাসন, আপনারা কি করবেন এরপর? এই যে মব, মানে মগের মুল্লুক চলছে না মবের মুল্লুক, দুটোই চলছে বাংলাদেশে। মগের মুল্লুক যেখানে যা খুশি তাই স্বেচ্ছাচার, মানে লুটপাট, যা খুশি তাই হয় মগের মুল্লুক। তেমনি মবের মুল্লুক, একদল মব, উত্তেজিত জনতা, যা খুশি তাই করতে পারেন, মানে যেখানে খুশি যা খুশি তাই করতে পারেন। তো বাংলাদেশে এখন মগের মুল্লুকও চলছে, মবের মুল্লুকও চলছে, দুটোই চলছে। এই যে বিএনপি নেতা, ইনি একজন বোঝাই যাচ্ছেন একজন উগ্র মৌলবাদীর সমর্থক, রুহুল কবির রিজভী, তিনি বারবার পোস্ট করছেন খুব খুশি ধানমন্ডির 32 নম্বর ভাঙাতে। তাহলে মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীন করে খুব অন্যায় করেছিলেন, তাই না? সে তো বুঝতে পারছি, ৭১-এর পরাজিত শক্তি রাজাকার, যারা রাজাকারের বংশধর, যারা ৭১-এর স্বাধীনতা চায়নি, সেই সমস্ত বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি আজ বাংলাদেশের ক্ষমতা পেয়েছে। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস, এই জঙ্গি, জঙ্গিদের সমর্থক, জঙ্গিদের উৎসাহদাতা, সুদখোর, এই Dr yunus বাংলাদেশের স্বাধীনতাকামী, ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী, তাদের সমস্ত স্মৃতি, তাদের সমস্ত আদর্শ, সমস্ত কিছু ধ্বংস করতে চায়। এর বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে, আপামর জনগণকে, আওয়ামী লীগকে, সবাইকে রুখে দাঁড়াতে হবে। এই যে সুদখোর জঙ্গি ডক্টর ইউনূসের যে প্রবণতা, যে প্রচেষ্টা, সেটা বন্ধ করে দিতে হবে। সেনাবাহিনীর প্রধান, আপনার কিন্তু ভাবার সময় এসেছে, আপনার বিবেককে প্রশ্ন করার সময় এসেছে যে আপনি কি করছেন, বাংলাদেশটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন? একটা তালিবানি রাষ্ট্রে পরিণত করতে চাইছেন বাংলাদেশকে?
কোন জায়গায় যাচ্ছে আজকে বাংলাদেশ? আজকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি কি বলছেন যে এই যে ধানমন্ডির 32 নম্বর ভাঙার দায় হচ্ছে শেখ হাসিনা। ও, আপনারা ভাঙবেন, আপনারা অপকর্ম করতে বলবেন, আর তার দায় হবে শেখ হাসিনার। বাহ বাবা, কি সুন্দর! আপনি পরীক্ষা দেবেন, ফেল করবেন, আর তার দায় হবে কার? মাস্টারের, বাবার, মার, তাই না? মানে যেসব ছাত্রছাত্রী টুকলি করতে গিয়ে ফেল করে যায়, তারা তো এইরকমই করে, দোষারোপ করে বেড়ায় একে ওকে। তো আপনারা অপকর্ম করবেন আর সেই অপকর্মের দায় হবে শেখ হাসিনার। বাংলাদেশটা এখন কিভাবে চলছে? বাংলাদেশের সাধারণ মানুষ বলছে যে এখন ভালো আছে? কোন জায়গায় গিয়েছে জনাব শফিকুর রহমান সাহেব? এই বাংলাদেশ 1971 সালে এই বাংলাদেশের জন্য 30 লক্ষ মুক্তিযোদ্ধা বাংলাদেশের প্রাণ দিয়েছিলেন, 2 লক্ষ বাংলাদেশের মা বোনেরা তাদের ইজ্জত গিয়েছে এই জন্য, এই বাংলাদেশের জন্য। মুজিবুর রহমান তার পুরো পরিবার চলে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। বাংলাদেশটাকে তিনি স্বাধীন করেছেন আজকে এই বাংলাদেশের জন্য। আজকে জঙ্গি হাসনাত আবদুল্লাহ আর এই জঙ্গিবাদের সমর্থক জাহেদুর জামান ইউটিউবার পেঁচিয়ে পেঁচিয়ে এঁচিয়ে বেনিয়ে কথা বলবেন। আর মানে কি ফালতু লোক, ধান্দাবাজ, বাংলাদেশটাকে ধ্বংসের কারিগর এই সমস্ত ব্যক্তিরা। আরও কিছু বিদেশ থেকে ইউটিউবার আছেন, তাদের বিষয়ে একটু আলাদা video তে বলবো। বিদেশ থেকে বাংলাদেশটাকে ধ্বংস করার যে পরিকল্পনা তারা করছে, খুব খুশি তারা, বিদেশ থেকে কিছু ইউটিউবার। আজকে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, যারা 1971-এর চেতনায় বিশ্বাসী, সবাইকে একজোট হয়ে বাংলাদেশকে কিন্তু উদ্ধার করতে হবে। এই যে জঙ্গিদের হাতে বাংলাদেশটা পড়েছে, সেই জায়গা থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে। এবং এই বাংলাদেশের জন্য স্ট্রং হাতে যে শাসন দরকার, শেখ হাসিনা ছাড়া সম্ভব নয়। যত তাড়াতাড়ি বাংলাদেশের শাসন ক্ষমতায় শেখ হাসিনা ফিরবে, এবং একটা কথা মনে রাখবেন, শেখ হাসিনা ক্ষমতা যেদিন পাবেন, যেদিন যে কোনো উপায়ে, যদি আজকে শেখ হাসিনাকে সেনাবাহিনী রাষ্ট্রপতিকে দিয়ে ক্ষমতা হাতে তুলে দেন, ক্ষমতা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যে এই যে যারা বাঘ সেজে বসে আছে সব ভিজা বেড়াল হয়ে যাবে সবাই। খালি শেখ হাসিনা পাওয়ারে বসবে, আশেপাশ থেকে কয়েকজন জয় বাংলা স্লোগান দেবেন, দেখবেন এই বড় বড় যারা কথা বলছে কে কোথায় দৌড় মারছে, কয়েক ঘন্টা দৌড় না মেরে মানে পরনের কাপড় চোপড় সব খুলে যাবে, তাও পিছনে কেউ তাকাবে না। 1 ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে, মাঠ খালি হয়ে যাবে। খালি শেখ হাসিনা পাওয়ারে বসার দরকার।
একেবারে দেখবেন পোশাক আশাক সব ভিজে যাবে, খালি শেখ হাসিনা পাওয়ারে বসতে যাদেরই কোনো একবারে ই থাকবে না। এই যত দাদাগিরি এই হাসনাত আবদুল্লাহ বলুন, আর যে যত বড় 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 স্লোগান দিচ্ছে, তো খালি হাসিনা ক্ষমতায় বসবে, কয়েকজন জয় বাংলা স্লোগান দেবে যে দেশে খবর উঠে যাবে শেখ হাসিনা ক্ষমতায় বসেছে, আর কয়েকজন পুলিশ একটু এসে দাঁড়াবে, ব্যাস সব একবার ভিজে যাবে, কয়েক ঘন্টা দৌড়িয়ে পেছনে তাকার সুযোগ পাবে না। আপনারা কি কি মনে করেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।